আচ্ছা, একটা জিনিস দেখাই, আমি একটা ইউটিউব এসইওর একটা কাজ পেয়েছি ফাইবারে। তা এইখানে আমার ওর একটা অ্যাক্সেস নেওয়া লাগবে। তা অ্যাক্সেস যদি নেওয়া লাগে আমার মেইলটা ওকে সেন্ড করা লাগবে। তা আমরা মেইলটা ওকে কীভাবে সেন্ড করব? এখন আমি যদি সাধারণত টেক্সটে মেইলটা সেন্ড করে দিই তাহলে ফাইবার কিন্তু আমাকে কী বলে অ্যাকাউন্ট ডিসেবল করেও দিতে পারে, আমার এরকম একটা অবস্থা। বাট আমার এখানে দেখেন রিকমেন্ডের এখানে আমার লেখা আছে যে যদি আপনি চান তাহলে আমাকে এডিটর আর এডিটর অ্যাক্সেস দিতে পারেন, আদারওয়াইজ ডক্সে আপনাকে ফাইল দিয়ে দিব, আপনার নিজের সব চেঞ্জ করা লাগবে। তো এখানে অপশনেও লিখছে যে okay give me your mail. তা আমরা আবার মেইল যেহেতু চাইছে লোভে পড়ে এখন মেইল দিয়ে দিলাম, এরকম করতে হবে না, আমাদের একটা দেওয়া লাগবে ডক্স ফাইলে। এই যে দেখেন আমি মাত্র দিয়েছি, ও সিন করে না, অবশ্য সিন করে নিবে। এই দেখেন একটা ডক্সে এইভাবে আমি লিখে দিছি যে আপনি যদি প্রেফার করেন তাহলে এটা দেবেন, আর না হয় এই যে আমার মেইলটাও এখানে দেয়া। তা এইভাবে আমরা দিতে পারি। আদারওয়াইজ আমরা যদি মেইলটা জাস্ট লিখে দিই তাহলে কিন্তু একটা রিস্ক থাকবে, ঠিক আছে। তো আমরা ফাইবারে এইরকম লিখে দিব না, আমরা এইভাবে দিব। এইভাবে দিলে কোনো অ্যাকাউন্টের কোনো সমস্যা হইব না। এই যে দেখতে পাচ্ছেন আমার বায়ার মেইল করে দিছে, এবং এই যে আমি যদি এখানে অ্যাকসেপ্ট করি তাহলে আমার চ্যানেলের অ্যাক্সেসটা পাওয়া যাব।